আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? কুয়াশা স্নিগ্ধ সকালে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। সকাল সকাল পরিবারের সদস্যদের নিয়ে কুয়াশার ভিতর বের হয়ে গেলাম। পথে ফুলের গাছ দেখে ছেলে মেয়ে আবদার করেছে, তাই তাদের ফুল ছিঁড়ে দিলাম। বাড়ির নিচে একটু খালি জায়গা আছে, কিছু শাকসবজি বুনেছি, সেটা পরিচর্যা করে বাড়ি চলে এলাম এবং দুপুরের রান্নার জন্য প্রস্তুতি চলতেছে। এই যে ইলিশ মাছ এনেছে, সেটা কেটে পরিষ্কার করে দিচ্ছি। কাজের সহযোগিতা করতেছি, কারণ পরিবারের সবাই মিলে একসাথে কাজকর্ম করলে দিনটা ভালো কাটে এবং ছুটির দিন, তাই সবাই একসাথে কাজ করতেছি। এই যে পাটা দিয়ে দেখেন মশলা তৈরি করা হচ্ছে এবং এই যে মশলা মিশিয়ে ইলিশ মাছ ভাজার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ইলিশ মাছ ভাজা হচ্ছে, কারণ ইলিশ মাছ ভেজে খেলে স্বাদই একটা আলাদা, সেটাই করা হচ্ছে। ইলিশ মাছ ভেজে পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে রান্না করা হচ্ছে। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের কমেন্টস করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের কমেন্টস ধরে আবার নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। ধন্যবাদ এতক্ষণ যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে নতুন ভিডিওতে আবার দেখা হবে।